Trauma Institutes Students Welfare Foundation উদ্যোগে আমাদের যেই 1000 পরিবারের জন্য যে ত্রাণ সংগ্রহ, প্যাকেজিং এবং আজকে আমাদের যে গাড়িগুলো যাবে, আপনারা গত দুদিন ধরে যেটা আমাদেরকে দেখে আসছেন যে আমাদের স্টুডেন্টদের গঠিত যে সংগঠনটি রয়েছে Trauma Institutes Students Welfare Foundation, তারা কিন্তু গত দুদিন ধরে এই ত্রাণ কালেক্ট, ত্রাণ সংগ্রহ থেকে শুরু করে যে প্যাকেজিং থেকে শুরু করে যে অবস্থা ছিল, আজকে অলরেডি আমাদের এখানে দুটো গাড়ি লোড হয়েছে। আমাদের একটা গাড়ি যাবে হচ্ছে নোয়াখালী, আর একটা গাড়ি লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদেরকে ইতিমধ্যেই এর আগে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনারা দেখেছেন যে আমাদের স্টুডেন্টদের এই ত্রাণ সংগ্রহ, তাদের নিজস্ব অর্থায়ন, পাশাপাশি তারা এলাকাভিত্তিক বিভিন্ন বাজার রাস্তায় তারা যেভাবে টাকা সংগ্রহ করেছে, একেবারে নিজ উদ্যোগে কিন্তু এই টাকা সংগ্রহগুলো তারা করেছে। এই পাশাপাশি আমাদের কিন্তু আরও 5টা মেডিকেল টিম আমরা ইতিমধ্যে আগেও বলেছি যে তারা বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, বরিশাল এলাকায় কিন্তু আমাদের মেডিকেল টিম রয়েছে। সেখানে প্রায় অনেক বিভিন্ন যে প্রাথমিক চিকিৎসার যে ওষুধগুলো লাগে সেগুলো নিয়েও কিন্তু তারা সেখানে অবস্থান করছে। এবং আজকে আমাদের যে ত্রাণগুলো যাচ্ছে, আসলে এখনকার বাংলাদেশের যে সার্বিক যে পরিস্থিতি রয়েছে, আমরা যদি যেটা বলতে পারি যে এই অঞ্চলটাতে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনীতে সেখানে মানুষের যে ভয়াবহ যে বন্যার যে দুর্দশা, সেখান থেকে কিন্তু মানুষের পাশে একটু দাঁড়ানোর জন্য কিন্তু আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অধীনে পরিচালিত যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার শিক্ষার্থীরা তাদের নিজস্ব যে একটা উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি সবার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানাই যে তাদের যে সহযোগিতা, তাদের যে ইচ্ছা ছিল সেটার মাধ্যমে কিন্তু আজকের এই ফলপ্রসূ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা ভিডিওতে এর আগেও কিন্তু আপনারা দেখছিলেন যে এখানে যে তাদের শুকনো খাবার, তাদের যে পানি, যে সকল বিষয়গুলো রয়েছে সেটাও কিন্তু তাদের এই অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা পরিবারের জন্য একটা একেবারে স্বল্প পরিসরে আমরা এটা বলতে পারি, আসলে হয়তো আমাদের পক্ষে অনেক কিছু বড় করে দেওয়া সম্ভব ছিল না, আমরা যতটুকু সম্ভব ছিল কিন্তু আমরা অতটুকু মানুষের পাশে দাঁড়ানোর জন্য একান্ত আমাদের স্টুডেন্টদের এই উদ্যোগটা। আমি যে সকল শিক্ষার্থীরা আমাদের আর্থিকভাবে, মানসিকভাবে বা স্বেচ্ছাসেবক হিসেবে যারা এখানে শ্রম দিয়েছেন এবং যারা আরও 2 দিন এখানে কিন্তু শ্রম তাদেরকে দিতে হবে, সবার প্রতি কিন্তু আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা দেশের যে কোনো দুর্যোগে বা দেশের যে কোনো সমস্যায় আমরা Trauma Institutes পরিবার, Trauma Institutes Students Welfare ফাউন্ডেশনের পক্ষ থেকে সবসময় আমরা তাদের পাশে থাকব। এবং আপনারা যারা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আপনারা তো আমাদেরকে প্রাণ সংগ্রহের জন্য সহযোগিতা করেছেন বা যারা আমাদেরকে প্রাণ পাঠিয়েছেন বা টাকা বা নগদ অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা যে আপনারা আমাদের এই আমাদের সাথে যে অংশীদার হয়েছেন, আমাদের যে এই পরিকল্পনা বা আমাদের এই উদ্যোগের সাথে আপনারা একজন মেম্বার হয়েছেন বা সদস্য হয়েছেন, আমরা এটা আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। ইনশাল্লাহ আগামীতেও আমরা আপনাদের যে কোনো সহযোগিতা পাবো এই আশাবাদ আমি আপনাদের কাছে রক্ষা করতে পারতেছি। পরবর্তীতে আমাদের ওখানে যে লক্ষ্মীপুর এবং কুমিল্লাতে আমাদের যে ত্রাণ কার্যক্রম থাকবে সেখানকার বিভিন্ন দৃশ্য আপনাদের সাথে তুলে ধরবো। আমি একটা জিনিস মনে করি, আসলে ইদানিং সময় ফেসবুকে যে বিষয়টা সবচেয়ে বেশি হচ্ছে যে আসলে ফেসবুকে ছবি, ভিডিও, আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটার প্রয়োজন আছে। আমি আরেকজনকে দেখে উৎসাহিত হয়েছি, আপনি আমাদেরকে দেখে আরেকজন উৎসাহিত হন, এই সবার যে একটা উৎসাহ, সে উৎসাহ থেকে যাতে ওখানকার যে মানুষগুলো রয়েছে তারা যেহেতু কিছু সহযোগিতা বা তারা আমাদের যে এখনকার তাদের যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে তারা যদি একটু উদ্ধার হতে পারে, এটা আমাদের সবার জন্য ভালো। যেহেতু আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ তৈরির পরিকল্পনা হাতে নিয়েছি, এই নতুন বাংলাদেশ তৈরিতে সবার সহযোগিতা আমরা একান্ত কামনা করতেছি। সবার জন্য শুভকামনা এবং ওখানকার মানুষের জন্য সবার কাছে দোয়া চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ওখানকার মানুষের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে দ্রুত এই বন্যা কবলিত মানুষকে দ্রুত উদ্ধার করতে পারে এবং ওখানকার এই সমস্যাগুলো আমরা দ্রুত সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে।